তো সেই হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো হ্যাঁ আমার ভাই ব্রাদাররা, তোমাদের মাঝে আমি আরও একটা নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। তো এই চ্যালেঞ্জটা আমি যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম তখন আমার মাথায় এসেছিলো যে তোমাদের মাঝে একটা নতুন একটি চ্যালেঞ্জ করা যাক, যেটা আজকাল কেউ করেও না, কেউ করেও নি। তো এখন তোমরা বলবা কোন চ্যালেঞ্জ, কীরকম চ্যালেঞ্জ, ওইটার নামটা কী? তো আমি ওইটার চ্যালেঞ্জটা বলে দিচ্ছি। আমি আমাকে চ্যালেঞ্জ যেটা দিছি ওই চ্যালেঞ্জটা হচ্ছে আমাকে তোমাদের একটা প্লে স্টোর, মানে প্লে স্টোর গেম ডাউনলোড করতে হবে। এবং তোমরা বলবা যে এটা কীরকম প্লে স্টোর গেম হতে পারে, আবার এটা কীরকম চ্যালেঞ্জ হতে পারে। তো আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দিই যে আমরা যে গেমটা ডাউনলোড করব, আমরা গেমস লিখবো সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাওয়ার পর। গুগল প্লে স্টোরে যাওয়ার পর গেমস লেখার পর যে গেমটাই আসুক না কেন, যতই হার্ড হোক যতই ইজি হোক, তোমাদেরকে আমি কিছুটা খেলে দেখাবো কীরকম গেমটা এনজয়, মানে কীরকম গেমটা খেলতে কীরকম আনন্দ লাগে না কিনা। এমনি তো গেম খেলতে আনন্দ লাগে সকলের, তবুও আমি তোমাদেরকে মানে কথা বলার জন্য বলছি আর কি। এমনি কীরকম গেমটা খেলতে কীরকম, এটার গ্রাফিক্স কীরকম, ওগুলো বলবো। এবং তোমাদের মাঝে এই চ্যালেঞ্জটাও করা আমার উচিত ছিল, তাই জন্য আমি করছি, যেহেতু আমার মাথায় এসেছিলো এটা। তো তোমরা ফুল ভিডিওটা দেখো, এবং যারা যারা চ্যানেলে নতুন আছো তারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিবা এবং সাথে থাকার বেল আইকনটি অন করে দেবা, যেন আমার ভিডিওটা সর্বপ্রথম তোমাদের কাছেই পৌঁছায়। তো আমরা সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে এসেছি। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এই তো সার্চ অপশানে এসেছি GMAE
বট আছে কইলাম না বট আইছে, সমস্যা নেই, এখানে র্যাঙ্ক বাই।
কোথায় রে, ESS games. তো আমরা গেমটা ডাউনলোড করার সর্বপ্রথম আমাদের সাবওয়ে সার্ফের মতো গেম একটা আসছে, তো যেটা আসছে আমরা ওইটা ডাউনলোড করবো। যেহেতু আমরা চ্যালেঞ্জে নিয়েছিলাম ওই গেমটাই ডাউনলোড করব আমরা। তো এটা ডাউনলোড করার জন্য দিছি, এটা 11% হয়েছে, 15% হয়েছে, 15% হয়েছে। তারপর এটা হইতে ডাউনলোড হইতে সময় লাগতেছে, ডাউনলোড হইতে সময় তো লাগার কথা না। তো গেমটা ডাউনলোড হয়ে গেছে আমাদের। তো ডাউনলোড হওয়ার পর আমরা গেমে চলে এসেছি। আসার পর অ্যালাউ করে দেওয়ার জন্য বলছে, অ্যালাউ করে দিয়েছি আমরা গেমটাতে। তো গেমটা শুরু করা যাক। তো গেমের সর্বপ্রথম আমি সাউন্ডটা একটু বাড়াই দিই। সাউন্ডটা বাড়াই দিবার পর দেখা যাক আমাদের ক্যারেক্টারটা তো নাচতেছে, ভাই দৌড়াইতেছে আমাদের। ফানি গেম একটা, এমনি ছোটো বাচ্চাদের গেম, আমরা তেমন খেলি না। এমনি এটা ছোটোকালে আমরা এইসব গেম অনেক খেলেছি ভাই, সাবু সার্ফের মতো এইসব গেমগুলো। এখন তো এগুলো খেলা হয় না। তো তোমাদের মাঝে যে গেমটা নিয়ে এসেছি এটা কিছু তোমাদেরকে আমি যেটা বলেছি এটা, এই গেমটা আমি তোমাদেরকে খেলে দেখাবো, তাই জন্য আমি এটা খেলতেছি। তো দেখতে থাকো ভিডিওটা, ফুল ভিডিওটা।
আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিবা এবং সাথে থাকার বেল আইকনটি অন করে দিবা। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে না, কী কারণে ভালো লাগে নেই, কমেন্টে মেনশন করে যাবা তোমরা এটা। তো আমরা এখন যেহেতু খেলতেছি, বক বক না করি, মানে কথা না বেশি কথা না বলি, তো তোমাদের কাছে ওইটা বিরক্তি লাগবে। তো তাই জন্য আমি কিছুক্ষণের জন্য চুপ হয়ে যাই, এটাই ভালো হবে।
এত ভালো প্লেয়ার কেমন হবে রানি? এত ভালো প্লেয়ার কেমন?
নাই
ও বাপ রে বাপ।
স্টিল লইলে আপনার ইচ্ছা, আপনারা তো নাইলে এত বালা নজর লাগে না, খালি দিয়ে না হালকা করে সাবান দিয়ে
স্টিল কালো হয়ে যাবো, স্টিল হয়ে যাবে।
হ্যাঁ, স্টিল কালো হইতো না, মুক্ত হইতো না। আমরা স্টিলে আমরা লাগে স্টিলে সোয়াল লইব নিতে পারেন।
সোয়ান আগে স্টিল।
আমরা কাছের প্লেট হচ্ছে ভাত খাইতে ভাঙি যায়, ইয়ে আরে স্টিল লইবা সোয়াল, স্টিল ছাড়া ইয়ে ফেলে দেখতে পারেন, হয় কাছের না স্টিল মেলামাইন।
মেলামাইনের
তোর আম্মারা যে টিয়া দিছে তোর বাজারে তাকি দল লাগবো ব্যাগ কিনতে হইলে।
এই এখন কি লাগাইছি আল্লাহ চাবি নি।
ভাই, আমরা এতক্ষণ ধরে এই গেমটা খেলেছি, এই গেমটা অনেকটাই ভালো এবং এটাতে খেলতে মজা আছে। তো আমরা অনেক ম্যাচ খেলতেছি, তো এগুলো দেখতে থাকো তোমরা ফুল ভিডিওটা।
চলো।
তো দেখে আমরা এখানে একটা প্লেন পেয়ে গেছি, মানে এটা কি বলে আমি জানি না, এটা আমি যেহেতু এটা নতুন খেলতেছি, আমি এটা আগে কখনো খেলিই নি। তো আমরা এটা খেলে আবার এনজয় করো, আমি এখন কিছু বলবো না, মাইকটা অফ করে দিলে ভালো হয়।
আমি কইছিলাম যে আর একখানা পড়বে দিবা না, কজন না।
তো তোমরা এটা এনজয় করো, এনজয় করার পর আমাকে বলিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগে নাই তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও যে আমার ভিডিওটা কেন খারাপ হয়েছে, মানে তোমাদের কাছে কেনটা ভালো লাগে নেই, তা আমাকে জানিয়ে দিও, আমি পরবর্তীতে এটা ঠিক করে নেব। ফিডব্যাক করলে হবে কমেন্ট বক্সে।
কিন্তু খুব সুন্দর। সুন্দর সুন্দর আছে।
তো গেমটা আমরা অনেকক্ষণ খেলেছি, তো হয়েছে ভাই, আমি এখন আর খেলবো না, আমি এটা খেলতে খেলতে বিরক্তি হয়ে গেছি। তো যেটাই হবে হোক, আমরা এই গেমটা খেলেছি, গেমটা অনেকটাই ভালো ছিল, এটা গ্রাফিক্সও ভালো ছিল, তারপরে এটা স্মুথলি রান করতেছিল। আর এটা হচ্ছে যে তোমরা খেললে মজা পাইবা। তো গেমটা খেলে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবা। তো আমি আজকের মতো যাই, আমার জন্য দোয়া করবা। সালামু আলাইকুম মাই প্রিয় ভাই ব্রাদাররা।